আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, এবার বাইশ জেলা প্রশাসককে বাধ্যতামূলক অবসরে। এবার বাইশ জন ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাধ্যতামূলক অবসরে পাঠানো ডিসিদের সবাই দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালে জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সচিবালয়ের গণমাধ্যমকে সব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোখলেছুর রহমান। এরপর জানাবো, কর্মবিরতি স্থগিত, একুশে ফেব্রুয়ারিতেও চলবে metro rail. Dhaka mass transit company limited D M T C L এর স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের স্বয়ংসম্পূর্ণ চাকুরি বিধিমালা চূড়ান্ত করার দাবিতে কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছিলেন। এবার সেই কর্মসূচি থেকে সরে এসেছেন তারা। ফলে আগামীকাল শুক্রবার একুশে ফেব্রুয়ারি একুশে ফেব্রুয়ারি উপলক্ষে মেট্রো রেল চলাচলে বিঘ্ন ঘটবে না। এদিকে ইসলামের পক্ষে বৃহত্তর ঐক্যের জন্য কাজ করছি বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর বলেছেন, আমরা ইসলামের দেশ, দেশ ও মানবতার পক্ষের শক্তিগুলো ঐক্যবদ্ধ হয়ে আগামী দিনে দেশ গড়ার কাজ করতে চাই। ইসলামের পক্ষের বৃহত্তর ঐক্যের জন্য আমাদের প্রয়াস সফল হবে ইনশাল্লাহ। জানাবো, আমরা এখন বেশি শক্তিশালী, উদ্যমী ও সৃজনশীল বললেন প্রধান উপদেষ্টা। অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা এখন আরও বেশি শক্তিশালী, উদ্যমী, সৃজনশীল উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চেয়ে দুঃসাহসী। তারা যেমন নতুন bangladesh সৃষ্টি করতে চায়, তেমনি একই আত্মবিশ্বাসে নতুন পৃথিবী সৃষ্টি করতে চায়। এদিকে টুঙ্গিপাড়ায় সেই যুবলীগ নেতা কারাগারে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় পুলিশের হাতে আটক হয় আওয়ামী লীগের সমর্থনে মিছিল করার পর একজনকে গ্রেপ্তারের পর পুলিশের উপর হামলা করে তাকে ছিনিয়ে নিয়ে যায় এবং পুলিশের গাড়িতে ভাঙচুর চালায় এক যুবলীগ নেতা। পরে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং সর্বশেষ জানাবো, ভারতের চিকেন নেকের কাছে পাক গোয়েন্দাদের নিয়ে গিয়েছিল bangladesh, অভিযোগ ভারতের সেনাপ্রধানের। ভারতের চিকেন নেক ভারতের জন্য অত্যন্ত স্পর্শকাতর একটি স্থান। bangladesh ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোর হিসেবে পরিচিত চিকেন নেক হিসেবে, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় মূল ভূখণ্ডের সঙ্গে যুক্ত হয়েছে, যা দেখলে অনেকটা মুরগির গলার মতো মনে হয়। তাই এই চিকেন নেক কেটে দিলেই ভারত আলাদা হয়ে যাবে। এই চিকেন নেকের নিরাপত্তায় অনেক জোর দিয়ে থাকে ভারত। সম্প্রতি ভারতের চিরশত্রু পাকিস্তানের কতিপয় সেনা ও গোয়েন্দা কর্মকর্তারা নাকি এই চিকেন নেকের কাছাকাছি পৌঁছেছিল আর তাদের সেখানে গিয়ে নিয়ে গিয়েছিল bangladesh, এমনটাই দাবি করেছে ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা bangladesh এর কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। এবার বাইশ জেলা প্রশাসক বাধ্যতামূলক অবসরে। এবার বাইশ জন ডিসিকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে। বাধ্যতামূলক অবসরে পাঠানো ডিসিরা সবাই দু হাজার চোদ্দ ও দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি সচিবালয়ে গণমাধ্যমকে সব তথ্য জানান জনপ্রশাসন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ডক্টর মোহাম্মদ মোখলেছুর রহমান। তিনি বলেছেন, দু হাজার চোদ্দ সালের নির্বাচনে রিটার্নিং কর্মকর্তা হিসেবে যেসব ডিসি দায়িত্ব নিয়েছিলেন তাদের মধ্যে এখন চাকরি রয়েছে চারজনের। এই চারজন সহ মোট আঠারো জনের আরও আঠারো জনকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়ে প্রজ্ঞাপন জারি করেছে জনপ্রশাসন মন্ত্রণালয়। এর আগে তেত্রিশ যুগ্ম সচিবকে ওএসডি করে অন্তর্বর্তীকালীন সরকার। বুধবার উনিশ ফেব্রুয়ারি জনপ্রশাসন মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়। জনপ্রশাসন মন্ত্রণালয়ের পৃথক ছয়টি প্রজ্ঞাপনে এই তেত্রিশ জন যুগ্ম সচিবকে ওএসডি করার কথা জানানো হয়। মন্ত্রণালয়ের একটি দায়িত্বশীল সূত্র জানায়, এই কর্মকর্তারা দু হাজার আঠারো সালের জাতীয় নির্বাচনে জেলা প্রশাসক ও রিটার্নিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছিলেন। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, একাদশ জাতীয় নির্বাচনের পর যেসব এসপি ও ইউনিট প্রধানেরা বিপিএম পিপিএম পদক পেয়েছেন তাও বাতিল করা হয়েছে। এই একই কারণে এর আগেও ওএসডি করা হয় বারো ডিসিকে। কর্মবিরতি স্থগিত, একুশে ফেব্রুয়ারিও চলবে metro rail. Dhaka Mass Transit Company Limited D M T C L এর স্থায়ী কর্মকর্তা কর্মচারীরা স্বয়ংসম্পূর্ণ চাকুরি বিধিমালা চূড়ান্ত করার দাবিতে কর্মবিরতির হুঁশিয়ারি দিয়েছিলেন। এবার সেই কর্মসূচি থেকে সরে এসেছেন তারা। ফলে আগামীকাল শুক্রবার একুশে ফেব্রুয়ারিও মেট্রো রেল চলাচলে বিঘ্ন ঘটবে না। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি বিকাল সাড়ে পাঁচটার দিকে ডিএমটিসিএল এর একাধিক স্থায়ী কর্মী বিষয়টি নিশ্চিত করেছেন। তারা জানান, ডিএমটিসিএল এর বর্তমান ব্যবস্থাপনা পরিচালক এমডি এবং সাবেক এমডি আজ মন্ত্রণালয়ে গিয়ে সিনিয়র সচিব ও উপদেষ্টাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন। এরপর তারা আন্দোলনরত স্থায়ী কর্মকর্তা কর্মচারীদের সঙ্গে বৈঠক করেন এবং কিছু সময় চেয়েছেন। আলোচনার পর কর্মচারীরা তিরিশ দিনের মধ্যে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। তারা আশা প্রকাশ করেছেন এই সময়ের মধ্যে সরকারি নির্দেশনায় যথাযথ প্রতিফলন ঘটিয়ে জনবান্ধব সার্ভিস রুল প্রণয়ন করা হবে। এদিকে ডিএমটিসিএল এর বিভিন্ন লাইনে পেশনে ডেপুটেশন নিয়োজিত কর্মচারীরা জানিয়েছেন, তারা মেট্রোরেল সেবা বিঘ্নিত করার হুমকির সঙ্গে কোনোভাবে সম্পৃক্ত নয়। তারা চান দ্রুত সময়ের মধ্যে সমস্যার সমাধান হোক এবং মেট্রোরেল সেবা যেন স্বাভাবিকই চালু থাকে। ইসলামের পক্ষে বৃহত্তর ঐক্যের জন্য কাজ করছি বললেন চরমোনাই পীর। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই বলেছেন, আমরা ইসলামের জন্য সব ইসলামী পন্থা দলসমূহ একসঙ্গে কাজ করার জন্য বৃহত্তর ঐক্য গঠন করার জন্য কাজ করছি। আজ একটি মাহফিলে এসব কথা বলেছেন তিনি। তিনি জানান, বাংলাদেশের সমস্ত ইসলামী পন্থা যারা ইসলামের সঙ্গে কাজ করে এমন দলসমূহ একসঙ্গে কাজ করলে বাংলাদেশে সবসময় ইসলামের বিজয় হবে। এই বিষয়টিকে সামনে রেখেই আমরা ইসলামী দলগুলো একত্র হয়ে কাজ করার সিদ্ধান্ত গ্রহণ করেছি এবং এ ব্যাপারে ঐক্যমত গঠনের জন্য আমরা বৃহত্তরভাবে চেষ্টা করে যাচ্ছি। শুধু আমরা একা নয়, বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ বিভিন্ন রাজনৈতিক দলও আমাদের সঙ্গে একরকম ঐক্যের কাছাকাছি পৌঁছে যাব বলে এমনটা আশা প্রকাশ করেছেন তিনি। তিনি জানান, আমরা বিগত সময়ে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে যেভাবে একসঙ্গে মাঠে নেমেছি, এবার নির্বাচনে আমরা চাই সমস্ত ইসলামী দলগুলো এক হয়ে একটি নির্বাচনী ব্যবস্থায় অংশগ্রহণ করতে, যাতে করে আগামীতে একটি শক্তিশালী ইসলামিক অবকাঠামো তৈরি হয়। এ ব্যাপারে আমরা কাজ করার জন্য সবাই একত্র হতে চাই বলেও জানিয়েছেন তিনি। আমরা এখন আগের থেকে আরও বেশি শক্তিশালী, উদ্যমী ও সৃজনশীল বললেন প্রধান উপদেষ্টা। অতীতের যে কোনো সময়ের চেয়ে আমরা এখন আরও বেশি শক্তিশালী, উদ্যমী ও সৃজনশীল উল্লেখ করে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, আমাদের তরুণ প্রজন্মের স্বপ্ন অতীতের যে কোনো প্রজন্মের স্বপ্নের চেয়ে দুঃসাহসী। তারা যেমন নতুন বাংলাদেশ সৃষ্টি করতে চান, তেমনি একটি আত্মবিশ্বাসের নতুন পৃথিবী সৃষ্টি করতে চান। নতুন পৃথিবী সৃষ্টিতে তারা নেতৃত্ব দিতে চান। বৃহস্পতিবার বিশে ফেব্রুয়ারি রাজধানীর ওসমানী স্মৃতি মিলনায়তনে একুশে পদক প্রদান অনুষ্ঠানে সব কথা বলেছেন প্রধান উপদেষ্টা। অমর একুশে ফেব্রুয়ারি ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উপলক্ষে একুশে পদকে ভূষিত বিশিষ্ট ব্যক্তি ও প্রতিষ্ঠানের প্রতিনিধিদের হাতে একুশে পদক দু হাজার পঁচিশ তুলে দেন প্রধান উপদেষ্টা। বিভিন্ন ক্ষেত্রে অবদানের স্বীকৃতি স্বরূপ দেশের চোদ্দ জন বিশিষ্ট ব্যক্তি ও Bangladesh এর নারী ফুটবল দলকে একুশে পদক দু হাজার পঁচিশ প্রদান করা হয়। নেতৃত্ব দেওয়ার জন্য তরুণেরা প্রস্তুত উল্লেখ করে অধ্যাপক ডক্টর ইউনূস বলেছেন, ছেলেরাও প্রস্তুত, মেয়েরাও প্রস্তুত। তারা ঘুণে ধরা আত্মবিশ্বাসী সভ্যতার বন্ধনমুক্ত হয়ে তাদের স্বপ্নের নতুন সভ্যতা গড়তে চায়। এ সভ্যতার মূল লক্ষ্য থাকবে পৃথিবীর সব সম্পদের উপর প্রতিটি মানুষের সমান অধিকার নিশ্চিত করা, প্রতিটি মানুষের স্বপ্ন দেখার এবং সে স্বপ্ন বাস্তবায়নের সব সুযোগ চিহ্নিত করা, মানুষের জীবনযাত্রাকে এমনভাবে গড়ে তোলা যাতে পৃথিবীর অস্তিত্ব কোনো রকম বিঘ্নিত না হয়, পৃথিবীতে বসবাসরত সব প্রাণীর সুস্বাস্থ্য নিয়েও বেঁচে থাকাও কোনো ক্রমেই বিঘ্নিত না হয়। এ সময় তিনি প্রধান মহান শহীদ ও আন্তর্জাতিক মাতৃভাষা দিবস দু হাজার পঁচিশ উপলক্ষে স্মরণীয় দিনে তরুণদের এই স্বপ্নের বাস্তবায়ন নিশ্চিত হওয়ার প্রত্যাশা করেছেন।